আমাদের প্যাকেজে প্রথমত থাকছে একটা লাগেজ স্টিকার
এটা হাওয়ার বালিশ, এটা হচ্ছে ওই মিনা মুজদালিফায় থাকার জন্য আসলে লাগ।
থাকার জন্য ফু দিয়ে, হ্যাঁ।
পরে কি থাকবে?
এরপর থাকছে একটা মেসোয়াক, সাত দানা তাসবি, এটা থাকবে হচ্ছে একটা কাপড় শুকানোর লাগেজ বাঁধার রশি।
সাত দানার একটা তসবি থাকবে।
এরপরে থাকবে হচ্ছে আমাদের একটা হজ গাইড। এরপরে থাকবে একটা এহরাম বাঁধার বেল্ট, থাকবে একটা ছাতা, সাদা ছাতা, রোদ যেহেতু না লাগে, অনেক রোদ, পকেট জায়নামাজ থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে এরপরে।
সর্বশেষ থাকছে আমাদের দুইটি এহরামের সেট, যেটা একেবারে ভিআইপি।
আচ্ছা, তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা আপনাদেরকে হজের আইটেমগুলো দেখাবো। যারা এই বছর হজে যেতে চান বা ওমরা করতে চান, অথবা যারা সারা বছরই আপনারা হজের আইটেমগুলো নিতে চান, আপনারা চলে আসতে পারেন। আমরা আজকে রয়েছি মজুমদার স্টোরে। আর মজুমদার স্টোরের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা বায়তুল মোকাররম, এটা হচ্ছে মসজিদ মার্কেট। মার্কেটের এরিয়ায় আসলে আপনারা হজ হজের আইটেমগুলো যেদিকে সেল করে, এখানে আসলে দোকান নাম্বার হচ্ছে এফ একশো নব্বই একশো একানব্বই। আপনার এটা হচ্ছে দক্ষিণ পাশে যে অজুখানা আছে, অজুখানা দিয়ে এই পাশে দেখেন অজুখানায় সবাই ঢুকতেছে। অজুখানা দিয়ে বের হলেই কিন্তু আপনার প্রথম দোকানটাই হচ্ছে কিন্তু হচ্ছে মজুমদার স্টোর। এছাড়া কিভাবে আসবেন ভিডিওতে আমরা দেখিয়ে দিব। প্রথমে জিপিওতে আসতে হবে, জিপিও দিয়ে স্বর্ণের মার্কেট হয়ে আপনারা কিন্তু এই গলিটা দিয়ে, ওই যে অনেকে আসতেছে, এই গলিটা দিয়েও কিন্তু আসতে পারবেন। তো আমরা শুরু করব। আর এখানে আসলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে রাজ্জাক ভাইকে। আর রাজ্জাক ভাই না থাকলে ভাইয়ের নামটা একটু বলে দিবেন। আচ্ছা, পাপ্পু ভাই, আপনারা পাপ্পু ভাইকে পাবেন। তো রাজ্জাক ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আচ্ছা আচ্ছা ভাই, আপনারা এই হজের সব আইটেমই তো বিক্রি করেন।
জি ভাই,
আচ্ছা, এই সেক্ষেত্রে মানুষ এগুলো কি এখন প্যাকেজ আকারে বেশি মনে হয় নেওয়াটা স্বাচ্ছন্দ্য বোধ করে?
জি জি, আমরা প্যাকেজ মানুষদের জন্য সহজ করে রাখছি, যে মানুষ এটা ওটা এই জায়গা ওই জায়গা খোঁজাখুঁজি না করে আমাদের কাছে পুরো প্যাকেজটা পাবে।
আচ্ছা, এইভাবে আপনারা একটা প্যাকেজ সেল করেন।
আমরা একটা প্যাকেজ তৈরি করছি।
আচ্ছা, আপনাদের এখানে টোটাল কয়টা প্যাকেজ পাওয়া যাবে?
জি, আমাদের এখানে তিনটা প্যাকেজ পাওয়া যায়।
তিনটা প্যাকেজ দর্শক আপনারা পাবেন। কি কি প্যাকেজ আছে ভাই, আমাকে একটু যদি আইডিয়া দিতেন।
আমাদের তিনটা প্যাকেজের মধ্যে এই এটা হচ্ছে সবচেয়ে হাইয়েস্ট প্রিমিয়াম কোয়ালিটি একটা প্যাকেজ, যেটা অনেক দামি, ভালো কোয়ালিটির মাল।
আচ্ছা
আর এটার পরে একটা মিডিয়াম কোয়ালিটির প্যাকেজ আছে, প্যাকেজ আছে হ্যাঁ।
আচ্ছা, মিডিয়াম রেঞ্জের একটা প্যাকেজ আছে। আচ্ছা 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 আচ্ছা,
আর এছাড়াও আরেকটা লো প্রাইসের একটা প্যাকেজ আছে, যেটা আমরা দেখাচ্ছি না, জাস্ট এটা কাস্টমার চাইলে আমরা নিতে পারবেন।
আমরা বলে দিব, কারো লাগলে আপনারা নিতে পারবেন।
জি
আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, এখানে আপনারা দেখেন এরামের কাপড় থেকে শুরু করে কেউ যদি প্যাকেজ না নেয় যে ভাই আমি প্যাকেজ নিব না, আমি সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিব, সেটাও তো পসিবল।
জি, পসিবল। আর এখানে কি কি থাকছে আমরা দেখাই দিব, যে প্যাকেজের মধ্যে কি কি থাকছে।
আচ্ছা আচ্ছা দর্শক আপনারা, আচ্ছা আচ্ছা ওকে, আমরা কি প্রিমিয়াম দিয়ে শুরু করব?
হ্যাঁ, প্রিমিয়াম দিয়ে শুরু।
আচ্ছা, প্রিমিয়াম প্যাকেজটা দেখাবো। এছাড়া ঢাকার বাইরে যদি কেউ নিতে চায়, আপনারা কুরিয়ারের কন্ডিশনে মালামাল দেন কিনা?
জি জি, কন্ডিশনে মালামাল দিয়ে দিব। জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি আমাদের, একদম ঘরে পৌঁছে দিবে।
আচ্ছা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি একবারে বাড়ি পর্যন্ত যাবে।
জি
আচ্ছা, ঘরে পর্যন্ত চলে যাবে। ওকে রাজেক ভাই, আমাদেরকে একটু দেখান। আমরা প্রথমে দর্শক প্রিমিয়াম প্যাকেজটা দিয়ে শুরু করছি।
জি, পুরুষের প্যাকেজ, জি
এটা পুরুষের প্যাকেজ, তাই তো? মহিলাদেরটাও কিন্তু প্রায় কাছাকাছি আমরা বলে দিব।
বলে দিব, পাশাপাশি মহিলাদেরটাও নিতে পারবে।
আচ্ছা, আমরা পুরুষের প্যাকেজটা একটু দর্শক আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা, আমাদের প্যাকেজে প্রথমত থাকছে একটা লাগেজ স্টিকার,
আচ্ছা, লাকিসটা যাতে না হারায় যায়।
না হারায়, নাম অ্যাড্রেস দিয়ে লাগেজ স্টিকারটা রেখে দিবে।
ওকে,
দ্বিতীয়তে পাচ্ছেন আমাদের একটা হাওয়ার বালিশ, যেটা ফু দিয়ে ফুলিয়ে ইউজ করবে।
আচ্ছা, এটা হাওয়ার বালিশ, এটা হচ্ছে ওই মিনা মুজদালিফায় থাকার জন্য আসলে লাগে।
থাকার জন্য ফু দিয়ে, হ্যাঁ
এটা হচ্ছে একটা মাথার বালিশ থাকবে, আপনারা এই বালিশটা দর্শক দেখতে পারেন। ওকে, আচ্ছা, এরপরে কি থাকবে?
জি। এরপর থাকছে একটা মেসওয়াক।
একটা মেসওয়াক থাকবে।
জি, মেসওয়াক ইউজ করা সুন্নত, এটা ইউজ করে করতে হবে।
আচ্ছা, একটা মেসওয়াক থাকবে। ওকে, সাত দানার একটা তসবি থাকবে।
আচ্ছা, থাকবে হচ্ছে আমাদের একটা সাত দানা তাসবি, এটা তাওয়াফ করার জন্য লাগবে, কাবা শরীফ তাওয়াফ করার জন্য লাগবে।
আচ্ছা, ওকে,
থাকবে হচ্ছে একটা কাপড় শুকানোর লাগেজ বাঁধার রশি থাকবে।
কারণ আপনি হোটেলে থাকলে হয় কি কাপড় টাপড় শুকানো একটু ঝামেলা হয়ে যায়, তখন একটা এইটা নিয়ে গেলে আপনি বিপদ মুক্ত থাকবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওখানে তো রশি থাকবে না। জি, একটা রশি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে থাকবে হচ্ছে আমাদের একটা হজ গাইড।
হজ নির্দেশিকা, কিভাবে হজ করবেন এখানে টোটাল নির্দেশনা কিন্তু দেওয়া আছে।
জি, দেওয়া আছে, হজ উমরা যেভাবে করতে পারবেন।
ওকে, আচ্ছা, এরপরে যদি আমরা যাই, আচ্ছা এরপরে আরো কিছু জিনিস আছে, আমরা এক এক করে দেখাই দিচ্ছি।
আচ্ছা, এরপরে হচ্ছে একটা পাসপোর্টের ব্যাগ, এটা বুকে রাখবে, এটা এভাবে বুকে রাখবে।
আচ্ছা, এটা এইভাবে বুকে রাখবেন দর্শক।
জি,
এটা বুকে রাখলে সুবিধাটা কি, আপনার জিনিসপত্রগুলো, প্রয়োজনীয় জিনিসপত্রগুলো হারাবে না।
এটা হারাবে না, এটা বুকে রেখে ইউজ করতে পারবে একদম সহজে।
পাসপোর্ট রাখলেন, টাকা পয়সা রাখলেন, আপনি রাখতে পারবেন।
জি জি।
ওকে, আচ্ছা, এরপরে আর কি থাকবে?
এরপরে থাকবে একটা এহরাম বাঁধার বেল্ট, যেটা এহরাম পরিধান করে এই প্রিমিয়াম কোয়ালিটি বেল্টটা দিয়ে এটা এহরামটা বাঁধবে এভাবে।
আচ্ছা, এহরাম বাঁধার বেল্ট, কোমরে এভাবে বাঁধতে হয়, কারণ এহরামটা হয় কি একটু রিস্ক থাকে, কারণ আমরা তাওয়াফ করার সময় ঠেলাঠেলির মধ্যে অনেক সময় এটা খুলে যাওয়ার ভয় থাকে।
জি জি জি, রিস্ক মুক্ত থাকে। এটা প্রিমিয়াম কোয়ালিটির অনেক ভালো মানের একটা বেল্ট, এটা আমরা এই প্যাকেজে দিয়ে থাকি।
আচ্ছা, একটা এরকম বেল্ট থাকবে।
জি জি।
ওকে, আচ্ছা, আরো কিছু জিনিস,
থাকবে হচ্ছে আমাদের একটা জুতার ব্যাগ, শো ব্যাগ,
এটা জুতার ব্যাগ, কারণ জুতার দেখা যায় ময়লাগুলো যাতে আপনার অন্য জায়গায় না লেগে যায়।
ময়লা জুতো হ্যাঁ না লেগে যায়, এটা জুতার ব্যাগ।
আচ্ছা, একটা জুতার ব্যাগ থাকবে।
থাকবে একটা ছাতা, সাদা ছাতা, রোদ যেহেতু না লাগে, অনেক রোদ
আচ্ছা, ওইখানে কিন্তু প্রচন্ড রোদ, ছাতা আপনাকে নিতেই হবে।
নিতে হবে, ছাতাটা আমাদের প্যাকেজে থাকছে।
আচ্ছা, একটা ছাতা থাকবে, সাদা ছাতা।
জি।
ওকে,
থাকবে আমাদের একটা পিঠের ব্যাগ, পিঠের ব্যাগটা একদম প্রিমিয়াম কোয়ালিটি, এটা অ্যাভেলেবেল না, এটা শুধু আমাদের প্রিমিয়াম প্যাকেজের সাথে পাওয়া যায়।
আচ্ছা, পিঠের ব্যাগ, ব্যাগটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক ভালো মানের কাপড়, অনেক মোটা রশি, যেহেতু কাঁধে ব্যথা না করে, কাঁধে যেহেতু ব্যথা না করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাঁধে যাতে ব্যথা না করে মোটা রশি দিয়ে অনেক সুন্দর একটা ব্যাগ আছে।
জি, অনেক মোটা রশি দিয়ে অনেক প্রিমিয়াম কোয়ালিটি করা,
ব্যাগের উপর আবার একটা চেইনও আছে, ডাবল পকেটের জন্য একটা সুন্দর ব্যাগ থাকবে।
চেইন আছে, ডাবল পকেটের জন্য এটা। জি, ব্যাগ থাকবে আমাদের রিবানা ব্র্যান্ডের একটা সুগন্ধবিহীন সাবান।
আচ্ছা, ওকে, সুগন্ধিবিহীন, সুগন্ধিবিহীন সাবান।
জি
ওকে, আচ্ছা থাকবে।
জি, রিবানা ব্র্যান্ডের।
আচ্ছা, এরপরে যদি আমরা যাই, তাইমুমের মাটি।
তারপর থাকবে হচ্ছে তায়াম্মুম করার জন্য একটা মাটি থাকবে। জি, তায়াম্মুম করার জন্য মাটি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে যদি আমরা যাই,
এরপরে একটা প্রিমিয়াম পকেট জায়নামাজ থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে পকেট জায়নামাজ, একটা নামাজের জন্য আপনি হচ্ছে, কারণ ওইখানে অনেক সময় কি জায়গা পাওয়া যাবে না, দ্রুত আমাকে নামাজ পড়তে হবে, সেক্ষেত্রে একটা নামাজের জায়নামাজ, জায়নামাজ থাকবে।
জি, পেয়ার ম্যাট। জি, একটা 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 পকেট জায়নামাজ থাকবে। জি, এটা অনেক ভালো মানের, খুব প্রিমিয়াম কোয়ালিটির।
এটা আপনার যে কোনো জায়গায়। আচ্ছা, এটা প্রিমিয়াম কোয়ালিটি, দেখতেও খুব, এটা আপনার হচ্ছে পানি বা যে কোনো জায়গায় দাঁড়িয়ে আপনার নামাজ পড়ে ফেলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ, জি, ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে, ময়লা লাগবে না। এরপরে
সর্বশেষ থাকছে আমাদের দুইটি এহরামের সেট, যেটা একেবারে ভিআইপি প্রিমিয়াম কোয়ালিটি, সবচেয়ে হাই কোয়ালিটি দুইটি এহরামের সেট থাকবে, একদম খুবই খুবই ভালো, খুবই উন্নত মানের, একেবারে সবচেয়ে প্রিমিয়াম কাপড় এটা, এটার উপর কোনো প্রিমিয়াম কাপড় হয় না, সবচেয়ে হাই কোয়ালিটি
আচ্ছা, ওরে কাপড়টা কিন্তু খুবই চমৎকার, মানে যেহেতু প্রিমিয়াম প্যাকেজ, কাপড়টাও কিন্তু প্রিমিয়াম থাকবে। এর উপরে আর সাথে কিন্তু এরকম সুন্দর একটা বক্সে কিন্তু থাকবে।
বক্স থাকবে। জি
প্রিমিয়াম ক্যাটাগরির, যেহেতু এহরাম আপনার দুইটা লাগবে, এই প্যাকেজে দুইটা কাপড় থাকবে, তাই তো?
দুইটা থাকবে, জি, দুইটা সেট থাকবে, জি।
মানে দুইটা সেট থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে টোটাল কয়টা আইটেম থাকতেছে ভাই এই পনেরোটা আইটেমের একটা প্যাকেজ।
আমাদের এখানে টোটাল পনেরোটা আইটেম থাকবে, জি।
এই প্যাকেজটা, প্রিমিয়াম প্যাকেজটার দাম কত রাখছেন ভাই আপনারা?
এই প্রিমিয়াম প্যাকেজটার দাম যদি আমরা খুচরা বিক্রি করতে যাই তাহলে বারো থেকে পনেরো হাজার টাকা আসে সিঙ্গেল সিঙ্গেল বিক্রি করতে গেলে, জি।
মানে সিঙ্গেল সিঙ্গেল যদি আমরা কিনতে যাই। আচ্ছা
আর আমাদের প্যাকেজ প্রাইস হচ্ছে সাত হাজার দুইশো টাকা, একদম দুইশো টাকা, জি।
আচ্ছা, সাত হাজার দুইশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। এই প্রাইস হলে আপনারা এই প্রিমিয়াম প্যাকেজটা দর্শক নিতে পারবেন।
আমাদের শপে এসে নিতে পারবেন, না হয়তো আপনারা না আসতে পারলে আমরা আপনাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে আমরা পৌঁছে দিব।
আচ্ছা, আগে কত অ্যাডভান্স করতে হবে ভাই? মানে
আমাদের অ্যাডভান্স করতে হবে না, আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনাকে মাল দিব,
মানে শুধু নাম ঠিকানা দিবেন, আপনার ঠিকানায় প্রোডাক্ট যাবে, তারপরে আপনি পেমেন্ট করবেন।
যাবে পেমেন্ট করে নিয়ে আসবেন, জি।
আগে কোনো ধরনের অ্যাডভান্স করতে হবে না দর্শক। যদি আপনাদের এই প্যাকেজটা লাগে মাত্র সাত হাজার দুইশো টাকায় আপনারা, এটা হচ্ছে প্রিমিয়াম প্যাকেজ।
দুইশো টাকা, একদম প্রিমিয়াম প্যাকেজটা,
এরপরে আমরা কিন্তু আপনাদেরকে আরো একটা প্যাকেজ দেখাবো। তো দর্শক যেটা বলছিলাম, এরপরে আমরা হচ্ছে এটা একটু মিডিয়াম প্যাকেজ, যাদের বাজেট একটু মিডিয়ামের মধ্যে আপনারা এই প্যাকেজটা দেখতে পারেন।
মিডিয়াম এই প্যাকেজটা নিতে পারেন। এই প্যাকেজটা তো আমাদের সেমভাবেই থাকবে,
আচ্ছা, সেম এটাতে কয়টা আইটেম থাকবে ভাই?
এটা তো পনেরোটা আইটেম থাকবে,
পনেরোটা আইটেম থাকবে। এটা হাদিয়াটা বা দামটা কত থাকবে?
এটা থাকবে পাঁচ হাজার দুইশো টাকা, জি
পাঁচ হাজার দুইশো টাকায় আপনারা এই প্যাকেজটা নিতে পারবেন। এটাও কিন্তু বরাবরের মতো এরকম একটা,
জি। এখানে শুধু চেঞ্জটা হবে আমাদের যে এহরামের কাপড়টা, দুই সেট এহরামের কাপড় সেম থাকবে, জি,
আচ্ছা মানে জিনিস সবগুলোই ভিতরে সেম থাকবে, জাস্ট এহরামের কাপড়টা শুধু পরিবর্তন হবে।
পরিবর্তন হবে। আর আমাদের এহরাম বেল্ট, এহরাম বাঁধার যে বেল্টটা, এই বেল্টটা একটু চেঞ্জ থাকবে, বেল্টটা ওইটা প্রিমিয়াম থাকবে আর এটা এটা থাকবে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, বেল্টটা চেঞ্জ। আচ্ছা আচ্ছা, এটাতে একটু মিডিয়াম ক্যাটাগরির বেল্ট থাকবে, জায়নামাজটাও মনে হয় কি একটু চেঞ্জ আছে, মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই জায়নামাজটা মানে তিনটা তিনটা চারটা আইটেম আর কি, চারটা আইটেম।
আইটেম চেঞ্জ আছে, পিঠের ব্যাগটা একটু চেঞ্জ আছে, জায়নামাজটা একটু মিডিয়াম ক্যাটাগরির।
এই পিঠের ব্যাগটা একটু চেঞ্জ, একটু কম রেঞ্জের, আর একটু আপনার জায়নামাজটা।
এটা যেহেতু এটা বাজেট একটু কম।
এই চারটা আইটেমই, হ্যাঁ চারটা আইটেমই ব্যতিক্রম হবে, হ্যাঁ
আচ্ছা, চাইলে আপনি কিন্তু ভাই আপনারা তো এখানে এরামের কাপড় দিচ্ছেন দুই সেট করে, কারো যদি এক্সট্রা লাগে সে কি নিতে পারবে কিনা আপনাদের থেকে?
জি জি, অবভিয়াসলি নিতে পারবেন,
আচ্ছা, অনেক কালেকশন আছে, এক্সট্রা যদি কারো লাগে আপনারা কিন্তু এক্সট্রাও তাদের কাছ থেকে নিতে পারবেন।
নিতে পারবেন, হ্যাঁ।
আচ্ছা, তো সেক্ষেত্রে ভাই অনেক মহিলারা আবার বলবে ভাই আপনি শুধু পুরুষেরটা দেখাইলেন, মহিলাদের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ভালো কথা বলছেন। হ্যাঁ, মহিলাদের আমাদের আইটেম আছে, এখানে একটু দেখবেন।
আচ্ছা
পুরুষদের যা যা লাগে শুধু এহরামের কাপড় আর বেল্টটা ছাড়া আর বাকি সবগুলো আইটেম মহিলাদের লাগে।
আচ্ছা
এর মধ্যে এক্সট্রা কিছু আইটেম লাগে, যেমন মহিলাদের জিলবাব এবং মহিলাদের হাত পা মোজা আর মহিলাদের সান ক্যাপ, জি, এই তিনটা আইটেম এক্সট্রা লাগে মহিলাদের।
আচ্ছা, হাত পা মোজা, সানক্যাপ। আচ্ছা, এই ঝিল জিলবাবটা কি মহিলা কি ওই যে পরার জন্য নামাজি টাইপের খিমারের মতো?
জিলবাব ওটা খিমারের মতো, হ্যাঁ খিমার এর মতো, এটা একবারে জিলবাব খুব ভালো মানের, জি পুরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পুরো শরীরটা যাতে ঢেকে রাখে এরকম একটা থাকবে মহিলাদের। আচ্ছা, মহিলাদের প্যাকেজটা নিলে ভিআইপি প্যাকেজটা কি সাত হাজার দুইশোই পড়বে?
না না, মহিলাদের ভিআইপি প্যাকেজ পড়বে চার হাজার আটশো টাকা, জি।
চার হাজার আটশো টাকা। আচ্ছা আচ্ছা, আর মহিলাদের মিডিয়ামটা যদি কেউ নিতে চায়,
আর মহিলাদের মিডিয়ামটা পড়বে তিন হাজার দুইশো টাকা,
মানে চার হাজার আটশো, তিন হাজার দুইশো।
তিন হাজার দুইশো। জি, আমাদের আমাদের যে জিলবাবটা থাকছে ওটা থাকবে দুই পার্টের, ওটা একদম বোরকার মতো নিচে একটা পড়বে, না না এটা দুই পার্ট, দুই পার্ট, হ্যাঁ এটা এক সেটে থাকবে, এক সেটে থাকবে কিন্তু দুই পার্ট থাকবে, একটা নিচে একটা পড়বে, পুরা বডি একদম সেফ।
মহিলাদের আইটেম, আচ্ছা এটা তো একটাই থাকবে নাকি? এটা দুই পার্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক সেটই থাকবে। আচ্ছা আচ্ছা, সেফ।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে। মহিলাদের প্যাকেজটাও আপনারা দেখতে পারেন। মহিলাদের ভিআইপিটা নিলে চার হাজার আটশো আর মিডিয়াম ক্যাটাগরিটা নিলে তিন হাজার দুইশো।
তিন হাজার দুইশো। জি,
আচ্ছা ওকে। আর পুরুষদের আমরা তো ভিআইপিটা দেখালাম, এটা হচ্ছে সাত হাজার দুইশো। পুরুষদের মিডিয়াম ক্যাটাগরিটা হচ্ছে পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো।
আচ্ছা, আর কোনো প্যাকেজ আছে কিনা?
আর সর্বনিম্ন লো একটা প্যাকেজ আছে, ওটা হচ্ছে আপনার তিন হাজার পাঁচশো টাকা, যেটা আমরা দেখাচ্ছি না, কাস্টমার চাইলে আমরা এটাকে দিয়ে দিতে পারবো, বলে দিয়ে দিতে পারবো।
তিন হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি,
এছাড়া যদি আপনাদের কাছ থেকে এহরামের কাপড় নিতে চায়, কত টাকা থেকে কত টাকার ভেতরে আছে
আমাদের সর্বনিম্ন সাতশো টাকা থেকে এরমের কাপড় শুরু, সাতশো টাকা থেকে একেবারে আঠাইশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত আছে পার সেট।
কাপড় শুরু? আচ্ছা, আঠাইশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত সেট আছে।
হ্যাঁ, যে যে সেটটা আমরা প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে থাকি ওটাই আমরা খুচরা পঁয়ত্রিশশো চৌত্রিশশো সেল করি, কিন্তু প্রিমিয়াম প্যাকেজ হ্যাঁ খুচরা এক সেট সেল করা হয়।
আচ্ছা, প্রিমিয়াম প্যাকেজে যেটা আছে এটা পঁয়ত্রিশশো চৌত্রিশশো এই দামে সেল করা হয়।
হ্যাঁ, যেহেতু প্যাকেজ করছি এই জন্য আমরা প্যাকেজ একদম রিজনেবল প্রাইস করে প্যাকেজ করে দিয়েছি,
প্যাকেজটাতে আপনার চার পাঁচ হাজার টাকা সেভ হয়।
সেভ হয়। জি,
আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা হচ্ছে দর্শক মজুমদার স্টোর। আমরা আবারও বলছি, যারা নিতে চান তো অর্ডার করার জন্য শুধু আপনাদেরকে ফোন দিয়ে নাম ঠিকানা দিলেই হবে।
নাম ঠিকানা দিলে আমরা ক্যাশ অন ডেলিভারিতে পৌঁছে দিব।
আচ্ছা, যেহেতু এখন হজের সিজন, আপনাদের এই মার্কেট বন্ধ থাকে কবে? দোকানটা বন্ধ?
আমাদের ফ্রাইডে অফ থাকে, তারপরে সরকারি যে কোনো বন্ধতে আমাদের বন্ধ থাকে। আমাদের সাথে সকাল নয়টা থেকে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে,
এছাড়া প্রতিদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে? সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে। দর্শক যারা আপনারা হচ্ছে এহরাম বা হজ রিলেটেড প্রোডাক্টগুলো নিতে চান, আপনারা মজুমদার স্টোরে আসবেন। আর এছাড়া অনলাইনে সারা Bangladesh home delivery.
Home delivery. জি,
আর সেক্ষেত্রে সময় কেমন লাগে? আজকে অর্ডার করলে কবে পাবো? অনেক মানে এক থেকে দুই দিনের মধ্যে সর্বোচ্চ আপনারা পেয়ে যাবেন।
চব্বিশ থেকে আটচল্লিশ সর্বোচ্চ। জি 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 জি
তো দর্শক যারা হজ আইটেম নিতে চান আপনারা চলে আসতে পারেন মজুমদার স্টোরে। রিজনেবল বাজেটে আপনারা কিন্তু নিতে পারবেন। তো যারা আসলে এই প্রোডাক্টগুলো নিতে চান, ভাই সর্বশেষ আসার লোকেশন, অনেকে প্রথমে জিপিও দিয়ে আসলে সবচেয়ে ভালো হয়।
জি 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 জিপিওর গেটে দিয়ে আসলে বায়তুল মোকাররম যে মসজিদ মিনারটা আছে, মিনারের পাশ দিয়ে স্বর্ণ মার্কেট সংলগ্ন গেট দিয়ে ঢুকে বারো নাম্বার গেট, মার্কেটের বারো নাম্বার গেটে ঢুকলে একদম বরাবর এই গেটটা বারো নাম্বার গেট।
এটা এই গেটটা এই গেটটা হচ্ছে বারো নম্বর গেট, বারো নম্বর গেট।
জি,
আর এটা হচ্ছে দক্ষিণ পাশে অজুখানা, অথবা দক্ষিণ গেট দিয়ে অজুখানার গেট দিয়ে ঢুকলেও হবে।
দক্ষিণ গেট, অজুখানা, হ্যাঁ অজুখানা গেট দিয়ে ঢুকলে হবে। জি,
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে মজুমদার স্টোর এক নাম্বার, এটা দোকান নাম্বার হচ্ছে একশো একশো নব্বই একশো একানব্বই এফ মজুমদার স্টোর।
একশো নব্বই একশো একানব্বই
তো দর্শক আপনাদের যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
অর্ডার করতে পারবেন।
তো এখানে আসলে আপনারা দেখেন এই যে মোল্লা লুঙ্গির যে গলিটা আছে, এই গলি দিয়ে আপনাকে ঢুকতে হবে। আমরা একটু দেখাই দিই, এই যে মোল্লা লুঙ্গি অ্যান্ড জায়নামাজ স্টোর, এই গলিটা দিয়ে আপনাকে কিন্তু ঢুকতে হবে। তো এই গলি দিয়ে যে মোল্লা লুঙ্গি অ্যান্ড জায়নামাজ স্টোরের গলি দিয়ে ঢুকে আপনাকে এই যে মজুমদার স্টোর।